আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ কাউকে বিনা বিচারে মেরে ফেলতে হবে এমন লাইসেন্স কি পেয়ে গেছেন বাকিরা জুলাইয়ের যে চেতনার কথা বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা যায় এক ছাত্রলীগের যে পরিণতি তা আগে থেকে আদৌ শিক্ষা নিচ্ছে কি ছাত্রদল ছাত্র শিবির নইলে কেন ক্যাম্পাসে ক্যাম্পাসে হলে হলে প্রভাব খাটাতে চাইছে তারা আপাতত ছাত্রদলকে ঠেকিয়ে রাখতে মাঠে সক্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাই খুলনার কুয়েট থেকে বরিশালের হাতেমালি কলেজ নানা জায়গায় মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ছে শিক্ষার্থীদের দুই পক্ষ কারণ দেশের কোথাও কোথাও মনে হচ্ছে মবেরই মূল্য কোন এলাকার যেন চোর টাকাদের কবজায় খোদ রাজধানীর মহম্মদপুর থেকে উত্তরা প্রতিদিনই ঘটছে কিছু না কিছু চাপাতি রামদা হাতে দাপিয়ে বেড়াচ্ছে ডাকাত দোষু কিশোর গ্যাং ইত্যাদি ইত্যাদি নানা নৃশংসতার সিসিটিভি ফুটেজ ডেইলি সোপের মধ্যেই আসছে সোশ্যাল মিডিয়ায় তবুও মিনমিনে দশায় দেশের জনগণের জননিরপত্তা কর্মকর্তারা চাপাতির বিরুদ্ধে যার চাপার জোরে অন্তত বেশি মনে হয়েছিল সরিয়ে দেওয়া হয় সরকারের সূচনা লগ্নে অন্তর্বর্তী সময় অবশ্য আমরা নতুন আরেক শুরু দেখলাম ফিরে এসেছে আবার কোর্ট আনকোট বন্দুকযুদ্ধ সংবাদ মাধ্যমে এই নিয়ে বৃহস্পতি একটি শিরোনাম মোহাম্মদপুরের যৌথ বাহিনীর অভিযান গুলিতে নিহত দুই এই ঘটনা নিয়ে পুলিশের দাবি কবজি কাটা আনোয়ারকে গ্রেপ্তারের পর থেকে অপর একটি গ্রুপ মোহাম্মদপুরে মাথাচারা দিয়ে ওঠার চেষ্টা করছে চাঁদ উদ্যান এলাকায় সন্ত্রাসীদের অবস্থানের খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর টিম সেখানে যৌথ অভিযানে যায় সেখানে যৌথ বাহিনীর সদস্যরা পৌঁছালে তাদের লক্ষ্য করে একটি বাড়ির ছাদ থেকে ইট পাটকেল ছোড়া সহ গুলিও করা হয় আত্মরক্ষার্থে যৌথ বাহিনীর সদস্যরা পাল্টা গুলি ছুললে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয় খুব পরিচিত মনে হচ্ছে না প্লটটা লেখাটা দাবিটা সংবাদ মাধ্যমে বলাটা মনে হচ্ছে না যে খুব পরিচিত আমাদের বাহিনীদের আত্মরক্ষা নিয়ে গত বিশ বছরের এই বয়ানটারে সেই একই না পাটুলিপির একই ডাইস বসিয়ে সেম ডিজাইনের জুতা তৈরির মতো আর কি কবি কামরুজ্জামান কামুকে আবার এসব গল্পের বিরুদ্ধে ক্রসফয়নের বিরুদ্ধে কবিতা লিখতে হবে কি কিন্তু এরকম তো হওয়ার কথা ছিল না সবার আশা ছিল শান্তিতে নোবেল জয়ী যখন সরকারের প্রধান তখন দেশের বাইরে দেশে বইবে শান্তির সুবত মহাম্মদপুরে কথিত বদ্যোজা নিয়ে কি বলবেন সেই উপদেষ্টা যারা অধিকার মানবাধিকার নিয়ে সোচ্চার ছিলেন তারা এখন যাদের থাকার বয় বাংলাদেশে আপাতত ফেসবুক অপরাধ বিষয় সার্বাদিক নুরজ্জামান লাবু লিখেছেন এই দুই লাশে হয়তো বা অপরাধীরা সাময়িকভাবে একটু দমবে কিছুদিন পরে আবার মাঠে নামবে এটা কোনো স্থায়ী সমাধান নয় ক্রাইম প্রিভেনশন বলে একটি কথা আছে অপরাধ বিজ্ঞানের ক্রাইম অপরচুনিটি কমিয়ে আনা আর আগে এই সম্ভাব্য অপরাধীদের আইনের আওতায় আনা কারাগারকে সংশোধনাগার বানানো কিন্তু কারাগারই তো অপরাধের আরেক আকরা ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা আমুল পরিবর্তন আনা প্রয়োজন নতুন বাংলাদেশে তো এসব হবারই কথা ছিল কিন্তু কিছু কি হচ্ছে যা হচ্ছে তার কাগজে নাম অপারেশন ডেভিল হান্ট শয়তান আখ্যা দিয়ে পরাজিত রেজিমকে দমন কৌশল এতে শুধু আটক ও গ্রেপ্তারের খবর আসছে চব্বিশের পরাজিতদের ধ্বংস করা আর শেষ করে দেওয়ার নানা কায়দা কেতাবি অপারেশন আগে শুরু হয়েছে যেখানে কয়েক যুগের হার্ট অ্যাটাক ক্রসফায়ার বন্দুকযুদ্ধ হয়ে পরম্পরা যেন হেফাজতে মৃত্যু পত্রপত্রিকায় খবর সংকলন করে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আস্ক জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পাঁচ মাসে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে সতেরো জনের মৃত্যু হয়েছে তাদের অন্তত দশজন ছিলেন যৌথ বাহিনীর হেফাজতে হেফাজতে যারা মারা গেছেন তাদের প্রায় সবার গায়েই ছিল নির্যাতনের চিহ্ন অথচ এসব মৃত্যু নিয়ে মানবাধিকার গণবারে কোন অভিযোগ তোলা হয়নি নিෂ්চুপ ছিল নাগরিক সমাজ অধিকার কর্মীরা আওবিলিক ছাত্রลีก যুবลีก হলেই কাউকে বিনা বিচারে মেরে ফেলতে হবে এমন লাইসেন্স কি পেয়ে গেছেন বাকিরা জুলাইয়ের যে ঘটনার কথা বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা ন্যায্য এমন প্রশ্ন তুলছি কারণ একমাত্র যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যু হেফাজতে হওয়ার পর এ নিয়ে তুমুল সমালোচনা শুরু হয় সামরিক বেসামরিক সংস্থাগুলি দুঃখ প্রকাশ সহ যা যা দরকার তা সবই করেছে তবে পরাজিতদের ধ্বংসের খেলায় শুধু প্রশ্ন বাতাস দিচ্ছে তা নয় কম যাচ্ছে না বিজয়ের রাজনৈতিক শক্তিরাও যার সর্বশেষ খবর এসেছে গাইবান্দার সাদুল্লাপুর উপজেলা থেকে সেখানে দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন সাবেক নেতা আল মামুন মন্ডল যদিও কয়েক বছর ধরে তিনি ছিলেন না ছাত্র রাজনীতিতে সময় দিচ্ছিলেন ক্রিকেটে বিপিএল সিলেট স্ট্রাইকার্সের নেট ফাস্ট ছিলেন সেই আসর শেষে বাড়ি ফিরে প্রাণ হারাতে হলো তাকে এ হত্যার প্রতিবাদে মামুনের লাশ নিয়ে সড়ক অবরোধ করেছিল এলাকাবাসী দেয়ালে পিঠ থেকে গেলে জনতা এভাবেই অন্যায়ের বিরুদ্ধে ফুসে ওঠে যে কারণে আমরা দেখেছি এক রাতের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয়েছিল পনেরো বছর রাজত্ব করা ছাত্রলীগ এই ঘটনায় যে ইতিহাস রচিত হয়েছে সেই ইতিহাস

লুঙ্গির তলে ছিল এখন তারা নতুন বেশ নিয়েছে এমন অভিযোগ করছে ছাত্রদল কিন্তু ছাত্র দলের পেশিকে শক্ত করতে কোথাও কোথাও স্থানীয় এমনকি এলাকার বিএনপি নেতা পর্যন্ত পর্যন্ত যে এগিয়ে যাচ্ছেন ঘটনায় সেটা প্রমাণিত সত্য এখন বিষয় হচ্ছে কেন্দ্র থেকে এসব বিষয়ে লাই দেওয়া হচ্ছে না সংঘর্ষের পর বা সংঘর্ষের সময় ছাত্র দলের পক্ষে রান্না হাতে দাঁড়িয়ে থাকা যুবদল নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় যুবদল তবে নিন্দুকেরা এক ধাপ এগিয়ে বলেছে এসবই জাতীয় নির্বাচন হওয়ার আগ পর্যন্ত বিএনপির আয়োয়াস ছাত্র রাজনীতি নতুন রেজিম প্রতিষ্ঠা বা নিয়ন্ত্রণ নিয়ে যে প্রতিহিংসা আলোর মধ্যে দেখা যাচ্ছে তা নিয়েwidetilde আমাদের তথ্যবදদেশটা যারা বাবা আহমেদ ইসলাম তারুণ্যের উৎসবে তার সমাপনী বক্তব্যতে মিলেছে সেই আভাস আর তার বক্তব্য থেকেই কোট করি মানুষ পরিবর্তনত্ব যায় আগে রাজনীতি ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চায় এই কারণে সংস্কার কার্যক্রম চলছে গণঅভ্যুত্থানের পর নানা আকাঙ্ক্ষা জন্ম হয়েছে আর সেই আকাঙ্ক্ষা পূরণ করতেই সংস্কার এগিয়ে না হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পাসগুলিতে পেশিশক্তিরাধিপত্য দূর করে শিক্ষার্থীদের কল্যাণকর রাজনীতি সুযোগ সৃষ্টি করতে হবে কারণ তারাই আগামী নেতৃত্ব দেবে মাননীয় উপদেষ্টা প্রতিটি কথার সাথে মুক্ত ছাত্র রাজনীতির যে দাবি তুলছে আপনার অনুসারে ছাত্ররা তাদের কিভাবে ডিল করবে আপনাদের হুবু রাজনৈতিক দলটি যে আমাদের লেজুর হিসাবে থেকে শিবির কিভাবে আপনাদের সুরে সুর মিলাচ্ছে এদিকে সময় সুযোগ মতো পেশের জোর দেখাতে শিবিরের যে পটু সেই ইতিহাসের পাশাপাশি আমরা নবযুগের আলামতও কিন্তু দেখছি কারণ সবশেষে খবর বলছে এমসি কলেজের এক শিক্ষার্থীকে পিটিয়েছে শিবির অন্য সংগঠনে জড়িত সেই শিক্ষার্থী কুয়েটে সংঘর্ষে ফেসবুকে নিজের মত প্রকাশ করেছিলেন গত পনেরো বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগ নেতারা ছাত্রলীগ যেভাবে পুলিশিং করছে করেছে সেই ভূমিকায় কি যেতে চাইছে নতুন ক্ষমতাধাররা এদিকে এমসি কলেজের ঘটনায় শিবিরকে দু কথা শুনিয়ে দিতে ছাড়েননি বিএনপির অনুসারে ছাত্র নেতারা ছাত্র সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাংবাদিকদের বলেছেন বাংলাদেশের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্তুষ্ট হচ্ছে যে কখন না জানি রক কেটে দেয় অবশ্য জুলাই আন্দোলনের পর ক্ষমতা বলার কাছাকাছি থাকা শিবির রক কেটেছে এমন কোন অভিযোগ এখন আসে তবে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র দল ও ছাত্র চরম একটা দাম্ভিক অবস্থানে আছে সেটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ ঘুরে এলে আজ করা যায় শুরুটা অবশ্য হয়েছে আগস্টে বড়দের হাত ধরে মানে বিএনপি ও জামাতের শীর্ষ নেতাদের দিয়ে জামাতের নেতা যেখানে বলছেন আওয়ামী লীগ পতনের পর বিএনপির লোকজন ভিক্ষার থালা বসানোর যে জায়গা সেখানেও দখলদারি কায়েম করছে অপরদিকে জামাতের সাম্প্রতিক আচরণে বিরক্ত হয়ে বিএনপি নেতা রিজবি সাহেব জামাতকে মোনাফে কাক্ষা দিয়েছেন এদিকে জুলাই আন্দোলনের সাফল্যের পর বৈষম্য ছাত্র আন্দোলন স্থায়ী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে তখন থেকে তারা বলে আসছে সমন্বয়কেরা রাজনৈতিক দল করলেও বৈষম্য নির্দলীয় কারাতন হিসাবেই থাকবে সম্প্রতি সেখানকার কয়েকজন আবার নতুন একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছেন সেটিও কোনো দলের লেজুর ভিত্তি করবে না এই দাবি তাদের সমন্বয়কদের হবু দলের কোনো ছাত্র সংগঠন থাকবে না তাহলে নাকি দুটি গোপনে গোপনে তাদের রাজনীতির হাতিয়ার হিসাবে মাঠে থাকবে সত্যি কথা বলতে কি বাংলাদেশের অনেক মানুষই এখন জানতে চান বাংলাদেশের রাজনীতিটা আসলে কোন দিকে যাচ্ছে আসলেই কি বাংলাদেশে কোনো রাজনীতি হচ্ছে নাকি যা হচ্ছে তা কোনো একটা গ্রুপের ষড়যন্ত্র কেউ কে আছে এর পিছনে মাস্টার মাইন্ড কথাটা এখন অনেক বেশি জনপ্রিয় কে আসলে মাস্টার কে আসলে পেছনে আছেন কার আসলে কতটুকু কৃতিত্ব কে কি করছেন কোন কাজ কোন জলপাই গাড়ির অভ্যন্তরে বা জলপাই গাড়ির চাকার ভর দিয়ে হতে যাচ্ছে কিনা সেগুলি নিয়েও আসলে অনেক কথা রয়েছে আহ এইগুলির উত্তর পেতে এইসব প্রশ্নের উত্তর পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের তবে একটা বিষয় আগস্টের শেষ দিক থেকেই দেখা যাচ্ছে সেটি হচ্ছে দেশের বিভিন্ন ক্যাম্পাসে সমন্বয়কদের মধ্যে পাল্টাপাল্টি কোথাও কমিটি গঠনীয় দ্বন্দ্ব কোথাও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বিরোধ এমন নানা খবর এসেছে গত কয়েক মাসে এমনক সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের অবাঞ্ছিত ঘোষণা করেছেন এমন সেটা দেখছি কথা হচ্ছে নতুন দেশ নতুন রাজনীতি যাদের ঘিরে গণমানুষের স্বপ্ন দেখছে জুলাই আন্দোলনে সেই সমন্বয়করা যদি গড্ডলিখ প্রবাহে ভেসে যান সেটা ওই চব্বিশের আত্মত্যাগীদের রক্তের সঙ্গে বেইমানি তাদের নিয়ে সংখ্যার কথা বেশি বেশি বলছে অবশ্য বিএনপি তারা অবশ্য ছাত্রদের নয় দলের আত্মপ্রকাশ আগে কিংস পার্টি শব্দ চয়নে মনোযোগ দিয়েছেন এই নিয়ে লেটেস্ট ভাষাটি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আল মিন্টু তার ভাষ্য থেকে বলছি আমরা দেখছি নির্বাচনের নামে তাল বাহানা চলছে উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা এক সময় এক কথা বলেন সরকারে বসে কিংস পার্টি গঠন করে আর পরে নির্বাচন দেবেন এইসব ষড়যন্ত্র দেশের মানুষ বোঝে কিংস পার্টির কিছু আলামত কিন্তু দেখাও যাচ্ছে একটা সময় আমরা এমপি পুত্র মন্ত্রীপুত্রদের মাছস্থানে দেখেছি পারমহল্লা বড় রাস্তায় সরকারি সম্পদ সম্পত্তি দখলবাদী কম যেতে না তারা হালে কোন কোন উপদেষ্টার বাবা এলাকার উন্নয়নে লাখ লাখ টাকা সরকারি বরাদ্দের ঘোষণা দিচ্ছেন এ যে সমন্বয়কদের রাজনীতিবিদ হওয়ার পদক্ষেপ সংসদ সদস্য হওয়ার উদ্যোগ তা বুঝতে খুব বেশি রাজনীতি বিজ্ঞান জানতে হয় না কারণ এদেশের মানুষ রাজনীতির মধ্যে পলিটিক্সটা ধরতে পারে জন্মগত প্রতিভা মারফতি কিন্তু কিংস পার্টি নিয়ে কথা বললে কিন্তু আরও অনেক কথা মানে স্পেশালি বিএনপি যদি কিংস পার্টি নিয়ে কথা বলে এবং কিংস পারির সঙ্গে যে কিছুটা চাপ কিন্তু তাদের উপরেও এসে পড়ে সেই কথাগুলি কিন্তু আসলে আমাদের মনে রাখতে হবে এদিকে সরকারের বয়স যখন ছয় মাস পার হয়েছে তখন কাউকে বাধ্যতামূলক অস্ব পাঠানো কাউকে ওয়েসডি করা বিপরীত আবার ভূতপাক পদোন্নতির জোয়ার বঞ্চিত বিবেচনা নতুন করে যোগদানের সুযোগ প্রশাসনের ভেতরে এসব দেখলে একটি রাজনৈতিক রেজিমের পতনে অন্য একটি রাজনৈতিক রেজিমের উত্থানই মনে হয়